হাই গাইস, তো আজকে হচ্ছে 26 তারিখ আর এখন বাজে 11:45। তো 11:45টার সময় আমরা এখন বেরিয়েছি, এখন বাড়ি যাচ্ছি আমরা। তো দেখি এখান থেকে যদি কোথাও যাই তো তোমাদের অবশ্যই দেখাবো। আর আগের দিন বসেছিলাম হচ্ছে তোমার পিছন সিটে, তো শরীর অসুস্থ ছিল। আজকে একদম সামনেই বসেছি। এইটা হচ্ছে ড্রাইভারের সিট, এখানে মা আছে আর আমি আছি। বাঁ দিকের জায়গাটা বসতে পারলে বেশি ভালো হতো, কিন্তু আমি আসার আগেই জায়গাটা বুক হয়ে গেছে। তো উম্মিদ রাখি যে আজকে আর শরীরটা খারাপ হবে না। তো দেখি এখান থেকে যদি কোথাও ঘুরতে যাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই যে বেরোচ্ছি আমরা এখন, দেখো কত ব্যস্ত রাস্তা। এই যে এই দিকটাই হচ্ছে, এই যে এদিকে যারা আসেনি তাদের জন্য বলি, তারামা মন্দির আর শ্মশান। কি
এই যে কত পেয়ারা, কত লেবু।
ভালোবাসার তারাপীঠ।
এইখানটাই ছবি তুলছে।
যাওয়ার কথা তো অনেক জায়গাতেই ছিল, কিন্তু তারাপীঠে এসে যেই জায়গায় একেবারে না দেখলেই নয়, আটলা বামদেবের বাসস্থান, তো সেখানে চলে এলাম। আর এই ঠাকুরটাকে দেখো কি সুন্দর দেখতে। অল্প একটুই ক্লিপ নিতে পেরেছি, কারণ এখানে ভিডিও অ্যালাউ নেই আর বামদেবের বাড়িতেও অ্যালাউ নেই। তো ঢুকে একদম ডান দিকে যেটাই ফার্স্ট দেখবে সেটাই কিন্তু আসল বাড়ি। অনেকগুলো বাড়ি পরপর আছে, সবাই কিন্তু বলবে এটাই আসল, এটাই আসল। তোমরা কিন্তু সব বাড়িতে যাবে না, কারণ সবগুলো আসল না। সবার ফার্স্ট ডান দিকে যে বাড়িটা দেখবে সেটাই কিন্তু আসল। তো গাইজ এখন গেছিলাম বামদেবের বাড়িতে, তোমরা একটু ম্যানেজ করে নাও, অনেক আওয়াজ জানি। তো বামদেবের বাড়িতে তো ফটো তোলা অ্যালাউ নেই, এর জন্য তোমাদের দেখাতে পারলাম না। সাথে বিল্লবাসিনী ঠাকুর দেখালাম তোমাদের ছোট্ট করে কালী ঠাকুরটা। তো মানে মায়ের মুখটা এতই সুন্দর যে আমার মানে দেখে ইমোশন কন্ট্রোল করতে পারিনি, আপনা আপনি মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার। তো তোমরা তো জানোই সেটা যে আমার হয় এরকম মদন গোপালে গেলে, মানে যে ঠাকুরের সাথে মনে বেশি মিল হয়ে যায় সেখানে এরমই হয় আমার। তো এটাই রাস্তা দেখতে দেখতে যাব এখন আমরা, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো।
আমি না অনেক তারাপীঠের ভিডিও দেখেছি, কিন্তু দুবার দুবার এসে বুঝলাম না যে এই গেটটা কোথায় আছে। প্রতিবারই নজর রাখতাম, কিন্তু দেখতে পাইনি, প্রচুর নিরাশ হয়েছি। এইবার ফাইনালি এই গেটটা আমি দেখতে পারলাম। মানে তারা মাকে দেখার যতটা আনন্দ, এই গেটটা খুঁজে পাওয়ার আনন্দ তার চেয়েও অনেক বেশি, কেন জানি না। আসলে আগেরবার যে রাস্তা দিয়ে তারাপীঠে গেছিলাম আবার সেই রাস্তা দিয়েই এসেছি, কিন্তু এইবার এক রাস্তা দিয়ে গেছি আর এক রাস্তা দিয়ে এসেছি। যাওয়ার পথে যে রাস্তাটা পড়েছিল সেখানেও একটা গেট ছিল, সেটা হয়তো আমি শেয়ার করেছি তোমাদের সাথে, আমার ঠিক মনে পড়ছে না। আর এসেছি যে রাস্তা দিয়ে সেই রাস্তায় এই গেটটা পড়ে। এই গেটটা দেখতে পেয়ে নিজেকে ধন্য মনে করছি। যাই হোক, এখন বাড়ির পথে চলেছি। কেমন এক্সপিরিয়েন্স কি এক্সপিরিয়েন্স সবটাই আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো কি আর বলবো।
তো এখন বিকেলের 4টে বেজে গেছে, আর আমরা তো দাঁড়িয়েছিলাম একটা ধাবায়, তোমরা দেখেইছো। তো বহরমপুর ছাড়ছে এখন, ছেড়ে কৃষ্ণনগর রাস্তায় ঢুকবো। তার আগে একটা খুব সুন্দর রাস্তা দেখতে পেলাম, সেইটা দেখাবো তোমাদেরকে। তো রাস্তাটা যারা চিনবে তারা কমেন্ট করে বলো যে আমি ঠিকঠাক করলাম কি না, কারণ আমার ওটাই মনে হচ্ছে। আর ফোনের দিকে তাকালে প্রচণ্ড শরীরটা খারাপ করছে, এর জন্য ফোন বেশি দেখতেও পাচ্ছি না, তোমাদেরকে দেখাতেও পারছি না বেশি। তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকবার গাড়িতে জার্নি করেছি, কোনোবার এতটা শরীর খারাপ আমার লাগেনি, এইবার কেন জানি বেশি লাগছে, কোনো কারণ হবে। আর আশা করি তোমরা ঠিকঠাকই শুনতে পাচ্ছ। তো ওয়েদারটা বেশ ভালো লাগছে, আর কালকে বড়দিন গিয়েছে, তো দিনটা আশা করি একটু বড় হয়ে গেছে। তো অনেক চেঁচামেচি হচ্ছে, তোমরা রাস্তা দেখো।